প্যান কার্ড আপডেটের নামে সাইবার প্রতারণার শিকার আমডাঙ্গার যুবক জামাল উদ্দিন। আমডাঙ্গা থানার পুলিশের তৎপরতায় উদ্ধার ৮৪,৫০০ টাকা। অভিযোগ, গত 3 মাস আগে অজানা নাম্বার থেকে জামাল উদ্দিনের ফোনে একটি ফোন আসে, বলা হয় প্যান কার্ড আপডেট না করলে আগামী 2 বছরের জন্য তার প্যান কার্ড অকেজো হয়ে যাবে। তারপরে তার মোবাইলে একটি ওটিপি আসে, সেই ওটিপি শেয়ার করা মাত্রই তার অ্যাকাউন্ট থেকে ১,২৫,০০০ টাকা উধাও হয়ে যায়। তারপরে আমডাঙ্গা থানার দ্বারস্থ হয় যুবক। অভিযোগের ভিত্তিতে আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার ও পুলিশ অফিসার আসিফ মন্ডলের তৎপরতায় 3 মাসের মধ্যেই উদ্ধার ৮৪,৫০০ টাকা। উদ্ধার হওয়া টাকা ফেরত পেয়ে পুলিশ প্রশাসনকে কুর্নিশ জানিয়েছে সাইবার প্রতারণার শিকার জামাল উদ্দিন। তার দাবি, পুলিশ যথেষ্ট তাকে সহযোগিতা করেছে, নইলে সেই টাকা ফেরত পাওয়া তার পক্ষে একেবারেই সম্ভব ছিল না বলে মনে করছেন। সব মিলিয়ে পুলিশ মহলকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
কীভাবে আপনার টাকা ফিরে পেলেন?
অ্যাকচুয়ালি আমার যেটা ঘটে সেটা হচ্ছে, আমার ফোনে হঠাৎ একটা ফোন আসে, ঠিক আছে? এবারে ফোনটা আমি রিসিভ করি। রিসিভ করার পর ওনারা বলে যে আবার আপনার প্যান কার্ড আপডেট করতে হবে, ঠিক আছে? আমি বললাম আমি তো এখন বাড়িতে নেই। তো বলে আপনারা আপনাদের এখানে আসতে হবে না, আপনারা আপনার ফোনে একটা ওই হোয়াটসঅ্যাপে, তার মানে ওদের ব্যাংকের লোগো দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে একটা অ্যাপস পাঠায়।
এদিক ফিরে দেখো, ক্যামেরা।
এই অ্যাপসটা আমি যে ওপেন করি, আর ওদের মোটামুটি সব আমার যা সব লোকেশন ছিল সব ওদের ওই কাছে চলে যায়, ঠিক আছে? এবারে ওরা আমাকে বলে
কি বলেছিল?
কি বলেছিল?
যে তোমার নাম জামাল উদ্দিন, তা তোমার প্যান কার্ডটা আপডেট করতে হবে, না তো তোমার বই 2 বছর বন্ধ হয়ে যাবে।
মাথা কেটে যাচ্ছে,
এবার আমার বলে যে তোমার একটা ওটিপি গেছে ফোনে, ওই ওটিপিটা দেন, ঠিক আছে? এবার আমি বললাম, ওটিপিটা বলে দিলাম। আমার সঙ্গে সঙ্গে আমার তিনবারে 1,25,000 টাকা কেটে নিল। তারপরে আমি আমডাঙ্গা থানায় আসলাম। আমডাঙ্গা থানায় এসে মোটামুটি একটা লিখিত করলাম। লিখিত করার পরে কিছুদিন পরে একটা কেস করলাম ওসি স্যারের নির্দেশ অনুযায়ী।
কোন স্যার?
আমাদের থানার ওসি স্যার অনুযায়ী মোটামুটি কেসটা মোটামুটি আসিফ স্যারের কাছে
আচ্ছা,
মাথা কেটে যাচ্ছে।
দেন, উনি কেসটা মোটামুটি হ্যান্ডেল করেন আর কি। কিছুদিন পরে আবার আমার এতে আবার কিছু টাকা ফেরত আসে, ৮৪,৫০০ টাকা মতো ফেরত আসে আমার।
পুলিশ উদ্ধার করে দিয়েছে।
পুলিশ উদ্ধার করে দিয়েছে ৮৪,৫০০ টাকা মতো।
কি মনে হয় পুলিশের এই ভূমিকা?
পুলিশের তো ভূমিকা যথেষ্ট, আমার কেসটা সেইভাবেই দেখেছে, আর সেই জন্য আমি টাকাটা ফেরত পেয়েছি, ঠিক আছে।
কত টাকা পেয়েছে?
৮৪,৫০০।
এখনো পর্যন্ত পেয়েছে?
হ্যাঁ, ৮৪,৫০০ এখনও পর্যন্ত আমি পেয়েছি।
তো পুলিশের এই ভূমিকায় কীভাবে দেখভাল করেছে?
পুলিশ আমার খুব খুব সহযোগিতা করেছে আর কি। ওই ওসি স্যারের নির্দেশ অনুযায়ী আসিফ স্যার এই কেসটা দেখেছেন, খুব খুব ভালোভাবেই দেখেছেন কেসটা আর কি।
তো পরে এরকম কারণ না ঘটুক,
হ্যাঁ, পরে আমি বলবো যেন পরে কেউ এরকম ওটিপি শেয়ার করে আর অ্যাপস ওপেন না করে আর কি, ঠিক আছে?
মানে আপনি যেভাবে প্রতারণার শিকার হয়েছেন কেউ যেন না হয়।
কেউ যেন এইভাবে না প্রতারণার শিকার হয়। আমি আপনার থানাকে ধন্যবাদ জানাই, আপনার ওসি স্যারকে ধন্যবাদ জানাই, সাথে ধন্যবাদ জানাই আমার যে মোটামুটি আসিফ আহমেদকে, মণ্ডলকে, আসিফ মণ্ডলকে।
আচ্ছা, অফিসার যিনি আইও ছিলেন।
দাদা, কী নাম আপনার?
আমার নাম জামালউদ্দিন।
কতদিন আগে আপনার এই টাকা অ্যাকাউন্টে কেটে গেছিলো?
আমার টাকা কাটে 26/9/2024-এ।
আর পেয়েছেন কবে?
পেয়েছি ওই 2 মাস মতো পরে কিছু টাকা পেয়েছি।
আচ্ছা,
আজকে কেসের বয়স হয়েছে 3 মাস।
এখনও পর্যন্ত কতটা উদ্ধার হয়েছে?
15 দিন।
এখনও পর্যন্ত কত টাকা রিকভারি হয়েছে?
এখনও পর্যন্ত 84,000 রিকভারি হয়েছে, 84,500।
84,500। Thank you দাদা।
কি কি অ্যাপ ওপেন করেছিলেন?
অ্যাপের কোনো নাম দিয়েছিল কি? ওটা কি প্যান কার্ডের নামে করে?
কোনো নাম দিয়ে?
ওরা বলেছিল যে প্যান কার্ড আপডেট করতে হবে আর কি।
আচ্ছা, সেই জন্য লিঙ্ক পাঠিয়েছিল।
হ্যাঁ, ওরা লিঙ্ক পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপ। ওদের মোটামুটি ওনাদের ব্যাংকের লোগো দিয়ে আমাকে একটা হোয়াটসঅ্যাপে একটা অ্যাপস পাঠায়, আর অ্যাপসটা আমি ওপেন করলে ওদের পুরোপুরি ওনাদের কাছে সব আমার নথিপত্র চলে যায় আর কি।
চলে যায়, তারপর টাকা কেটে যায়।
টাকা পর আমাকে ওটিপি চায়, তার ওটিপি দিই, তারপরে আমার টাকাটা কেটে যায়।
ধন্যবাদ।
টোটাল কত কাটা গেছিলো?
টোটাল 1,25,000।
তারপর থানার দ্বারস্থ হয়েছিল।
তারপর থানার দ্বারস্থ হই, থানায় এসে জানাই অভিযুক্ত।
মাথা কেটে যাচ্ছে মনি ভাই।
কী নাম আপনার?
আমার নাম জামালউদ্দিন, রংমহল বাড়ি।
কোথায় বাড়ি? Thank you.